কখন হবে? যখন
নগরীর জনগোষ্ঠীর মাঝে রাষ্ট্র কর্তৃক নাগরিক সেবা সম্পর্কে অবহিত করা সহ জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে তথ্য মেলা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে।
সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের সম্মানিত সঞ্চালক আমাদের যে বিতর্ক প্রতিযোগিতা
১৫ ও ১৬ জানুয়ারি সকাল থেকে চট্টগ্রাম শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে তথ্যই শক্তি এই স্লোগানে চট্টগ্রাম জেলা প্রশাসন ও চট্টগ্রাম নাগরিক কমিটি সনাকের যৌথ আয়োজনে এই তথ্য মেলা অনুষ্ঠিত হয়। তথ্য অধিকার আইন ২০০৯ বিষয়ক ওরিয়েন্টেশন, কুইজ প্রতিযোগিতা, দুর্নীতি ও সুশাসন বিষয়ক প্রীতি বিতর্ক, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেবাদাতা ও সেবাগ্রহীতার প্রত্যাশা ও প্রাপ্তি বিষয়ক সংলাপ, তরুণ সংলাপ, সমাপনী অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সহ দুদিনব্যাপী নানা আয়োজনে জমে ওঠে মেলা চত্বর।
বা সামাজিক বিনির্মাণ একটি প্রভাব, একটি সোর্স হিসেবে কাজ করেছে। এই জন্য আপনাকে আগে সমাজকে বিনির্মাণ করতে হবে, তাইলে সমাজ পিয়ার প্রেশার হিসেবে কাজ করবে, সেই পিয়ার প্রেশার নতুন আইনকে অব্লিগেট করবে।
আপনার কালোবাজার মুক্ত হয়েছে? উত্তর হচ্ছে না। আপনার ঢাকা থেকে কক্সবাজারের ট্রেন সকাল 8টা বাজে যখন টিকিট দেয়, 8টা 5 মিনিটে 4000 একদিনের টিকিট নাই হয়ে যায়। কিন্তু আপনি যদি কোনো ব্ল্যাকারের সাথে চুক্তি করেন, তখন সেই ব্ল্যাকার বলবে আপনার আইডি এটা খোলা রেল আইডি, এই রেল আইডিটা আমাকে দেন, আমি হচ্ছে যে সময় সাপেক্ষে আপনাকে টিকিটটা করে দিব। তারা ব্লক করে রাখে। তার মানে ডিজিটাল কালোবাজারি আপনার দেশে বেড়ে গেছে।
এবারের মেলায় দুদক, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, পল্লী উন্নয়ন অধিদপ্তর, জেলা প্রশাসন, জেলা পুলিশ, চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, মহিলা বিষয়ক অধিদপ্তর, পরিবেশ ও বন অধিদপ্তর, সড়ক ও জনপথ অধিদপ্তর, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, যুব উন্নয়ন অধিদপ্তর, ব্র্যাক, সচেতন নাগরিক কমিটি, সনাক, টিআইবি, ফায়ার সার্ভিস, চাঁদগাঁও আঞ্চলিক পাসপোর্ট অফিস, বিআরটিএ সহ বেশ কিছু সরকারি দপ্তর ও প্রতিষ্ঠানের স্টল লক্ষ্য করা যায়। মেলায় অংশ নিয়ে তারা সংশ্লিষ্ট দপ্তরের নানা কর্মকাণ্ড ও সেবা কাউন্সিলিংয়ের মাধ্যমে মেলায় আগত শিক্ষার্থী ও দর্শনার্থীদের মাঝে তুলে ধরেন।
এ সময় মেলায় আগত শিক্ষার্থী ও দর্শনার্থীরা তথ্য মেলা ২০২৫ বেশ ইতিবাচক একটি উদ্যোগ বলে মনে করেন, যা নাগরিক সেবার প্রক্রিয়াকে আরও সহজ ও মানসম্মত করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। পাশাপাশি এমন যুগোপযোগী উদ্যোগ গ্রহণ করায় চট্টগ্রাম জেলা প্রশাসক ও টিআইবিকে ধন্যবাদ জানান।
যখন সেগুলো সঠিকভাবে প্রয়োগ থাকবে। আমরা বর্তমানে বিশ্বাস করি যে এরকম একটা বাংলাদেশ আমরা দেখতে পাই যেখানে আইন প্রয়োগ নাই। এখন আসি কেন আমরা মনে করি যদি আইনটাকে কঠোর করা হয়, ওই মোমেন্টে আপনার দেশে দুর্নীতিটা কমে আসা সম্ভব।
নিউজ ডেস্ক, Swadhinata71।
ও ব্যাখ্যা, আজকে আমরা বাংলাদেশিরা বিভিন্ন জায়গায় যখন আমরা যাই, আমরা যেরকম এই যে